নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে সাবুর টিকিয়া। এই সাবুর টিকিয়া করার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব হাফ বাটি হাফ বাটি বাদাম। বাদামটা হালকা ভেজে নেব। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব এক বাটি সাবু। সাবুটাও হালকা ভেজে নেব। এবারে সাবু আর বাদামটা হালকা ঠান্ডা করে নেব। একটা মিক্সার জারের মধ্যে সাবু আর বাদামটা গুঁড়িয়ে নেব। দেখুন সাবু আর বাদামটা ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি, ঠিক এই রকম হবে। দেখুন এবারে একটা থালার মধ্যে খানিকটা জল দিয়ে দেব। আগে থেকে একটা আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এবারে এই একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। একটা গাজরও এইভাবেই আমি গ্রেট করে নেব। আলু আর গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এই আলু আর গাজরের থেকে জলটা চেপে চেপে বার করে নেব। দেখুন আলু আর গাজরের জলগুলো চেপে চেপে বার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে, দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কোঁচানো ধনেপাতা কিছুটা দিয়ে দেব, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন। দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। এবারে যে সাবুটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই সাবুটা এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে কিছুটা মিশ্রণ নিয়ে হাতের মধ্যে একটু গোল করে নিয়ে দু হাতে একটু চ্যাপটা করে নেব, টিকিয়ার আকারে আমি গড়ে নেব। ঠিক এইরকমভাবে দেখুন। আবারও কিছুটা মিশ্রণ নিয়ে হাতে একটু চেপে নিয়ে গোল করে নিয়ে দু হাতের সাহায্যে টিকিয়া আকারে করে নেব। এইভাবে সব টিকিয়াগুলো আমি করে নেব। দেখুন টিকিয়াগুলো সব হয়ে গেছে। এবারে একটা ছিদ্রযুক্ত থালা নেব। এই থালার মধ্যে টিকিয়াগুলো সব আমি সাজিয়ে নেব। আগে থেকেই গামলায় জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবারে এটা স্টিমে হতে দেব দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর আসছে। দেখুন সাবুর টিকিয়াগুলো সব ভাপে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। গ্যাসে আবারও কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলের মধ্যে দেব এক চামচ গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে হালকা ভেজে নেব। এবারে দিয়ে দেব সাবুর টিকিয়াগুলো এই তেলের মধ্যে, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব তেলের সঙ্গে। টিকিয়াগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন টিকিয়াগুলো হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন।
একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি।